আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সবার দোয়ায়। আপনাদের ইতি আপু আবারও চলে আসলো নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি সবার অনেক ভালো লাগবে, তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
কাছি
ছন পাপড়ি,
সম্পত্তি কাছি।
ছন পাপড়ি খাচ্ছ? তাই?
দেখি।
এটার নাম কি?
সুপারি।
কি বলো?
সুপারি।
সোনপাপড়ি। আর এদিকে দেখতেই পাচ্তেছেন মুরগি কাটাকাটি প্রস্তুতি চলছে। মুরগি কাটতে বসবো, কারণ ফ্রিজে একদমই কোনো মুরগির মাংস নেই, যার কারণে মুরগি আনা হয়েছে। মুরগি কেটে সব রেখে দেবো পরিষ্কার করে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাড়াহুড়ো করতেছি। আর এদিক দিয়ে দেখতেই পাচ্তেছেন অলরেডি আমার মুরগি কাটা শেষ। এখন এসব প্যাকেটজাত করে ফ্রিজে রেখে দেব। যেহেতু মোটামুটি কাজ গুছিয়ে ফেলেছি, এসব কমপ্লিট করে আবার রান্নার কাজ বাকি রয়ে গেছে। এসব কমপ্লিট করে রেখে রান্না করতে চলে যাব। তাহলে চলেন প্যাকেটজাত করি।
আসসালামাইকুম, কেমন আছো? আমি বায়ুসে বাবা প্যাকেট নাইছে, বাবা প্যাকেট নাইছে।
1, 2, 3, 4.
দেখতেই পারতেছেন দারাজে একটা অনলাইনে অর্ডার করা ছিল, সেটা চলে আসছে।
1,
এখন সে প্যাকেট খুলে দেখব যেটা অর্ডার করেছি আসলে সেটা অরিজিনালটা পেয়েছি কিনা।
2, 3, 4, 5.
এই মাত্র চলে আসলো, সারার বাবা গিয়ে নিয়ে আসলো। চলেন তাহলে প্যাকেটটা খুলি। অনলাইনে অর্ডার করার যেমন সুবিধা আছে তেমনই অসুবিধাও আছে। অনেক ক্ষেত্রে অরিজিনাল পণ্যটি পাওয়া যায়।
আর এদিক দিয়ে রান্না করব হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংস একটুখানি আলু কেটে নিয়েছি। আর এদিক থেকে আমার মশলাটাও রেডি, ব্লেন্ড করে নিয়েছি। সব কিছু মশলা একসাথে ব্লেন্ড করছি, তাহলে তার ঝামেলা হবে না। আর কিছু গোটা গরম মশলা দেব, মাংস রান্না করব, মুরগির মাংস। তাহলে চলেন দেখতে থাকেন।
সকালবেলা ঘুম থেকে উঠেই বিপদে পড়ে গেছি। ঘুম থেকে উঠেই বিছানা থেকে নেমেই দেখতেছি মেঝের মধ্যে ব্লাড পড়ে রয়েছে। কিসের ব্লাড বুঝে উঠতে পারতেছি না, যেহেতু আমার পা কেটে যায়নি আর আমার আম্মু তো এখনও ঘুমের থেকে ওঠেইনি, আর মনির আব্বুরও পা কাটেনি। কিসের ব্লাড বুঝে উঠতে পারতেছি না, ভারী দুশ্চিন্তায় পড়ে গেছি। নাকি রাত্রে আম্মুর পাটা কেটে গেছিল বুঝে উঠতে পারি না, কিন্তু দেখলাম পা কাটেনি। টেনশন লাগতেছে। যদি একটুখানি ব্লাড হইতো তাহলে টেনশন এতটা ছিল না, অনেকখানি ব্লাড অনেক জায়গায়।
বৃষ্টি হয় সোনা পাখি, ছাতা মাথা দিয়ে গেলে আম্মু ভিজে যাবে, খুব বৃষ্টি হচ্ছে তো। মাম্মি না দেখছো, তুমি বৃষ্টিতে গেলে ছাতা মাথা দিয়ে গেলেও ভিজে যাবা। আর একটু পরে আমরা যাবো। হ্যাঁ, উমাগু শোনা, দেখছো বিদ্যুৎ চমকাচ্ছে।
I, 6, 5,
জি,
6,
ছাতা মাথায় দিয়ে যাবে, বিদ্যুৎ চমকাচ্ছে যে। হ্যাঁ।
পানি।
আমার প্রিয় ভাই ও বোনেরা, তাহলে কেমন লাগলো ইতিয়াপুর ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক করতে একদমই ভুলবেন না। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ ইতিয়াপু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ইতিয়াপু চ্যানেল হচ্ছে M m ety। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Anabistata. Bye bye, Anabistata.